বন্ধুরা, এরই নাম কি পশ্চিমবাংলা, যেখানে ডক্টর ডক্টরকে খুন এবং ধর্ষণ করছে, যেখানে আইনজীবী আইনজীবীকে ধর্ষণ করছে, এর নামই পশ্চিমবাংলা? কোথায় আছে মেয়েদের সেফটি, কোথায় আছে মেয়েদের প্রোটেকশন? আজকে এই যে যেখানেই দেখতে পাচ্ছি এইসব ঘটনা ঘটছে, সেখানেই তৃণমূলের আখড়া। তাদের পাওয়ার দেখিয়ে ধমকে ছমকে এবং থ্রেট দিয়ে তারা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। এই সমস্ত চলতে থাকলে মেয়েরা নিজেদের সেফটি ভুলে যাবে। আজকে আপনাদের একটা ভয়েস রেকর্ড শোনাবো, যেখানে নির্যাতিতা তার শিক্ষককে সমস্ত ডিটেলসে বলেছে এবং তার শিক্ষকের নাম হচ্ছে অরিন্দম কাঞ্জিলাল, যিনি সমস্তটা শুনেছে এবং ব্যক্ত করেছেন। গায়ে কাটা দেওয়ার মতন সেই ভয়েসটা অবশ্যই আজকে ভিডিওতে থাকবে। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাউথ ক্যালকাটা কলেজ ল কলেজ, যেখানে পঁচিশ তারিখ একটি মেয়ে, প্রথম বর্ষের একটি মেয়ে যায়, সে তার ফর্ম ফিল আপ করতে যায় পরীক্ষার জন্য, অর্থাৎ ষোলো তারিখ ষোলোই জুলাই তাদের পরীক্ষা শুরু, তার জন্য ফর্ম ফিল আপ করতে যায় এবং ফর্ম ফিল আপ করার পর তাদের তাকে ডাকা হয় ইউনিয়নে। যেই তিনজন, অর্থাৎ যেই তিনজন ছেলে, যেই তিনজন মানুষরূপী জানোয়ার ছেলে তাকে ডেকে নিয়ে যায়, তাদের মধ্যে একজন হচ্ছে প্রাক্তন ছাত্র, যে এখন অস্থায়ী কর্মচারী, সেখানকার খাতাপত্র নিয়ে যাওয়া আসা এই সমস্তরই কাজ করে, যার নাম মনোজিৎ মিশ্র, যে নাকি একদম মেন মাথা। তার সাথে আরও দুজন বর্তমান সেই কলেজের ছাত্র, তাদের নাম হচ্ছে প্রমিত মুখার্জি এবং জায়েব আহমেদ। তারা এখন বর্তমানে ল পড়ছে সেই কলেজে। এই তিনজনের সম্মিলিত মানে জানোয়ার রূপী এই তিন জানোয়ার, যারা এই মেয়েটার ওপর নৃশংসভাবে তাকে ধর্ষণ করেছে। প্রথমে মেয়েটাকে ডেকে নেওয়া যায়, ডেকে নিয়ে যাওয়া হয় ইউনিয়নে এবং তাকে প্রলোভন দেখানো হয়, তাকে বিভিন্ন কথার ছলে তাকে বসিয়ে রাখা হয় যাতে কলেজে যারা আরো ফর্ম ফিল আপ করতেছে সেই কলেজটা ফাঁকা হয়ে যায়। তাকে বিভিন্ন প্রলোভন দেখা হয় এই বলেই যে তাকে সেই কলেজে ইউনিয়ন পদ পাইয়ে দেওয়া হবে এবং বিস্কুটের প্যাকেট নিয়ে আসা হয়। তা এই মেয়েটির যে অভিযোগপত্র, অভিযোগপত্র যদি আপনাদের না দেখে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরের ভিডিওতে অবশ্যই জান আপনাদের দিয়ে দেবো। সেই অভিযোগপত্রতে পরিষ্কার লেখা আছে যে বিস্কুট নিয়ে এসে তাকে খাইয়ে দাইয়ে ভুলিয়ে ভালিয়ে তাকে সেখানে বসিয়ে রাখা হয়, বিভিন্ন কথার ছলে তাকে আটকে রাখা হয়। তারপরে যখন সন্ধে হয়ে আসে, কলেজ প্রায় ফাঁকা হয়ে যায়, সেই সময় সেই সময় এই মনোজিৎ মিশ্র প্রথমে বাকি দুই যে ছাত্র তাদেরকে ইশারা করে বাইরে বেরিয়ে যেতে। তারপরে এই মেয়েটাকে টানতে টানতে নিয়ে যাওয়া হয় ওয়াশরুমের সামনে এবং তাকে জোর জবরদস্তি করা হয় এবং সেই সময়কার একটি ভিডিও সেই ছেলেটি তুলে রাখে। তারপরে এই মেয়েটিকে আবার তারা জোর জবরদস্তি করে কিন্তু যে গেটের যে গেটম্যান তার সেই রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে সেই লোকটিকে অর্থাৎ গেটম্যান লোকটিকে বলে দেয় তুমি এখান থেকে চলে যাও। তারপরে সেখানে তাকে আবার ধর্ষণ করা হয় এবং ধর্ষণ করার আগে তাকে বলা হয় যে তুই যদি চিৎকার করিস বা কান্নাকাটি করিস তাহলে আমি একটা ভিডিও ফুটেজ তুলে রেখেছি, সেটা কিন্তু আমি বাইরে দিয়ে দেবো। মেয়েটিকে প্রথমে প্রলোভন মেয়েটিকে প্রথমে বলা হয় যে ওই ছেলেটি বলে যে আমি একজনকে ভালোবাসি এবং সেটি হচ্ছে তুমি, তোমাকে আমি বিয়ে করতে চাই। তখন মেয়েটি কিন্তু পরিষ্কারভাবে জানায় যে আমি একজনকে ভালোবাসি এবং আপনাদের জানিয়ে রাখি এই মনোজিৎ মিশ্রও কিন্তু একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু ভালোবাসলে কি হবে, এই যে পাওয়ার শক্তি সেটা প্রদান করে তারা যা ইচ্ছা তাই করতে পারে। এবং মেয়েটিকে ইভেন এমনভাবে ভয় দেখানো হয় যে তুমি যদি চিৎকার করো, তুমি যদি কান্নাকাটি করো, তাহলে তোমার বাড়ির লোককে তুমি দেখবে আমি এই মুহূর্তে ফোন করলে তোমার বাড়ির লোক এবং তোমার প্রেমিককে খুন হয়ে যাবে। তারা কতটা ভয়াবহ এবং কতটা পাওয়ারফুল হলে এই ধরনের কথা এই মনোজিৎ মিশ্র বলতে পারে। যখন মেয়েটি তার পায়ে পড়ে, সে তার নিজের বাঁচানোর, নিজেকে প্রোটেকশন দেওয়ার জন্য, নিজে বাঁচানো নিজেকে বাঁচানোর জন্য সে যতটা হয় চেষ্টা করে এবং তার পায়ে ধরে, তখন হকি স্টিক দিয়ে তাকে মারার কথাও বলা হয়। এবং শুধু তাই নয়, তাকে বলা হয় যে তোমার একটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে, সেটা আমি সবার কাছে ছড়িয়ে দেবো। এবং তারপরে মেয়েটির উপর নির্যাতন করে এবং বাকি যেই ছেলে দুটো বাইরে ছিল তারাও আসে, তারাও তার উপর ধর্ষণ করে। তারা যখন বেরিয়ে যায় তখন সেই মেয়েটি কাঁদতে থাকে এবং কাঁদতে কাঁদতে সেই মেয়েটি তার যে প্রথমে বাড়ির লোককে জানায়, বাড়ির লোককে জানার পর তার বাবা আসে, তার বাবাকে সমস্ত কিছু সে জানায়, বাড়ির লোককে সবাইকে সমস্ত কিছু জানায়। তারপরে সে তার শিক্ষক অর্থাৎ অরিন্দম কাঞ্জিলালকে সমস্ত কথা সে জানায়। চলুন, এই অরিন্দম কাঞ্জিলাল এক চ্যানেলে সরাসরি সমস্তটা ডিটেলসে বলেছে, শুনলে আপনাদের রোম খাড়া হয়ে যাবে। শুনুন সেই ভয়েস রেকর্ডটা।
আমার এক জুনিয়র আছেন অর্পণ সাহা, আমরা দুজনে নর্থ বঙ্গ মানে নর্থ বেঙ্গল ট্রাভেলে গেছিলাম।
হ্যাঁ।
এবার আমাদের যখন ট্রিপ শেষ হয়ে যায় অ্যাজ ইউজুয়াল, আমরা তখন ফিরছি অলরেডি। তো আমরা ট্রেনে, তো মোটামুটি রাত এগারোটা পঁচিশ নাগাদ হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে। এবার ফোন করে দেখছি যেহেতু স্টুডেন্ট ফোন করেছে, এবার যেহেতু আমি মানে লটা পড়ানো মানে ল প্র্যাকটিসের পাশাপাশি যেহেতু আমি লটা পড়াই দীর্ঘ সময় ধরে, প্রায় অনেক বছর হলো, আমি ভেবেছি বোধহয় ছাত্রীটি কোনো রিজনে ফোন করেছেন, কারণ সামনেই একটি পরীক্ষা, মানে ওদের যেহেতু সেমিস্টার পরীক্ষা সামনে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো আমি নর্মালি ক্যাজুয়ালি ফোনটা পিক আপ করি, পিক আপ করি বলি হ্যাঁ রে বল কী হয়েছে।
আমি উল্টো দিক থেকে শুনতে পাচ্ছি মেয়েটি how how করে কাঁদছে, মানে মানে সেই কান্নাটা আমি যদি সুমনদা আপনাকে ডিসক্রাইব করে মানে আপনি হয়তো এটা নিতে পারবেন না। তা আমি পরিষ্কার করে শুনতে পেলাম না, how how করে কাঁদছে এবং ওর প্রথম প্রশ্ন ছিল স্যার রেপ হলে কি হয়? কারণ এটা মাথায় রাখতে হবে, ছাত্রীটি ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার, এই ষোলো তারিখ ষোলোই জুলাই থেকে পরীক্ষা দেওয়ার যার কথা। মেয়েটি আমার প্রথমে ফোন করে বলে যে স্যার, আমি ওটা নিয়ে আমি আসছি ওটাতেই, আমায় ফোন করে বলে যে স্যার রেপ হলে কি হয়?
ইনফ্যাক্ট মেয়েটি ফর্ম ফিল আপই করতে গেছিল। হ্যাঁ হ্যাঁ
আমি একটু চমকে উঠলাম যে কি বলছিস, কি মাথাটা গেছে নাকি? প্রচন্ড কান্নাকাটি করে বলছে না স্যার আমাকে খুব বাজে লেভেলে রেপ করা হয়েছে। বললাম কোথায়, কিভাবে, হাউ? এবার সমস্যা হচ্ছে কি, যখন আমরা ট্রেনের ভেতর থাকি নেটওয়ার্কের একটা ফ্ল্যাকচুয়েশন থাকতেই পারে এবং থাকেও। পুরোপুরি শুনতে পেলাম না। আমাকে বললো স্যার আমি আজকে আমার কলেজে ফর্ম ফিল আপ ছিল, আমি ফর্ম ফিল আপের জন্য আজকে গেছিলাম। ইউজুয়ালি ফর্ম ফিল আপ আমাদের সাড়ে তিনটে ওই টাইমের ভেতরে এন্ড হয়ে যায়, আমরা একটু বসেছিলাম, বন্ধু বান্ধব আড্ডা মারতেই পারে, যে কোনো জায়গাতে আড্ডা মারার সম্পূর্ণ তাদের অধিকার আছে, আমরাও বেড়েছি। এবার in that moment of time সাড়ে চারটের পরে এই গোটা ঘটনাটা যখন ক্রিয়েট হয়, মানে যখন জিনিসটা শুরু হওয়া শুরু হয় শুরু হওয়া শুরু হয় in that moment of time এই সাউথ ক্যালকাটা ল কলেজে ইউনিয়ন রুমে সবার প্রথমে আমার স্টুডেন্টটিকে নিয়ে যাওয়া হয় ফার্স্ট টাইম। সেখানে গিয়ে তাকে একদম যাচ্ছে তাই লেভেল প্রথমে মলেস্ট করা হলো। মলেস্ট করার পরিপ্রেক্ষিতে তারপর এই পার্টিকুলার ইউনিয়ন রুম থেকে বের করার পরিপ্রেক্ষিতে আফটার that যে সিকিউরিটি গার্ডের রুম আছে, এটি আমার মেয়ে মেয়েটি পরিষ্কার করে বলেছিল যে স্যার তুমি বিশ্বাস করবে না, যা সিকিউরিটি গার্ডকে ধরলো, ধরে জাস্ট এভাবে আঙুল দেখিয়ে বললো বেরিয়ে যা, বেরিয়ে গেল এবং সেখান থেকে দাঁড়িয়ে আমাকে পুরোপুরি প্রায় টেনে হিচড়ে ভেতরে ঢুকিয়েছে। ঢোকানোর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি তখন লিটারেলি ভয় পেয়ে যাই এবং আমি মানে প্রচণ্ডভাবে কান্নাকাটি করতে থাকি। আমি বলি এরকম করো না, এবং ইভেনচুয়ালি I quote, আমি স্টেটমেন্টটা কোট করে বলছি, আমার প্রথমে প্যান্ট খোলা হয়, তারপরে আমার টপ পোর্শন খোলা হয়, আমার ইনার ওয়্যার্স খোলা হয় এবং আমি ডাইরেক্টলি আবার বলছি, আমি কোট করে বলছি, পরিষ্কার করে বলে আমার মুখের ভেতর সবার প্রথমে ছেলেটি নিজের যৌনাঙ্গ প্রবেশ করিয়ে দেয়।
ঠিক আছে, এই ডিটেলসগুলো এখন অনেক অল্প বয়সী ছেলে মেয়ে দেখো, এটা বাদ দিয়ে।
যাই হোক, এটা রেসপেক্টে দাঁড়িয়ে তার উপরে নৃশংস অত্যাচার চলে এবং মেয়েটি বেরিয়ে আমাকে এগারোটা পঁচিশ নাগাদ ফোন করে। আমি এখন অবধি রেকর্ড দেখিয়ে দিতে পারি, এগারোটা পঁচিশ অবধি মেয়েটি ফোন করে আমাকে, ফোন করে বলে যে স্যার এরকম এরকম সিচুয়েশন, তুমি বলো এখন আমি কি করবো। বললাম ইমিডিয়েট বেসিসে যাও, বাবা মার সাথে ইমিডিয়েট কথা বলো। না আমি বাবা মাকে জানিয়েছি, না এখন তুমি বলো আমি আইনত কি করতে পারি। বললাম এটা তোর কোথায় ঘটেছে? না স্যার কলেজ প্রেমাইসিসের ভেতরে। বললাম ইমিডিয়েটলি তুমি কসবা থানায় যাও, ইমিডিয়েট বেসিসে এফআইআর লঞ্চ করো এবং মেডিকেল এক্সামিনেশন যা থাকবে ইনভেস্টিগেটিং অফিসার তোমায় গাইড করে দেবেন। এই হচ্ছে সিচুয়েশন সুমন্ত, যেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি এবং আমার মতো একটা মানুষের জন্য এটা দুর্ভাগ্য যে আজকে এই স্টুডিওতে এখানে বসে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, যেখানে কিনা একজন ছাত্রীর গর্বে আমার বেশি করে আনন্দিত হওয়া উচিত। আজকে আমি একজন শিক্ষক হিসেবে আমার আজকে লিটারালি লজ্জা লাগছে যে আমার ছাত্রী এইভাবে গণধর্ষিতা।
শুনলেন ভয়েসটা? গায়ে কাটা দেওয়ার মতন একটা ভয়েস। এখানে মেয়েটিকে বলতে হবে যে তার সাহসেও, মানে সাহস যে করে সে যে প্রোটেস্ট করেছে সেটাকেও কিন্তু স্যালুট জানাতে হবে, কারণ সত্যি মেয়েটার মধ্যে সাহস যে আছে, কারণ মেয়েটা চুপ করে থাকেনি। আজকে এই মেয়েটার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো সে নিজে সুইসাইড করে দিত, কারণ সে আর মুখ দেখানোর মতন হয়তো তার জায়গা থাকতো না। নয়ই মে ঘটে গেছিল, সরি নয়ই আগস্ট ঘটে গেছিল এই তিলোত্তমার সাথে, আরজি করে তিলোত্তমার সাথে একটা ভয়াবহ ঘটনা। ভাবুন, তিলোত্তমাও নিজেরকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা হয়তো করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বাঁচতে সে পারেনি। কিন্তু এই মেয়েটা ভগবানের দয়ায় এই মেয়েটা বেঁচে গেছে, এবং যার জন্য এক রাত্রির মধ্যেই এই তিনজন ছেলেকে কিন্তু ধরা গেছে। এখানেও পুলিশের কারসাজি। মেয়েটি যখন অভিযোগ জানাতে যায় থানায়, তখন এই পুলিশ তার এই তিনজনের নাম, এই তিনজনের নাম কিন্তু ডাইরেক্ট নেয়নি, তাদের নাম শর্ট ফর্মে জে পি এম এইভাবে নিয়েছে। অভিযোগপত্রে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, অভিযোগপত্রে পরিষ্কারভাবে দেখুন নাম উল্লেখ নেই, তাদের মানে এক একখানা অ্যালফাবেট দিয়ে তাদের নাম দেওয়া আছে। কেন, কিসের জন্য, পুলিশ কি লুকাচ্ছে? নাম বেরিয়ে গেলেই তাদের সব সবাই সমস্ত প্রকাশ্যে চলে আসবে। কিন্তু এই তিনজন অভিযুক্তকে যখন আদালতে তোলা হয় তখন তাদের নাম প্রকাশ্যে আসে, এবং আদালতের বিচারপতি পয়লা জুলাই অবধি তাদের এই পুলিশ কাস্টাডিতে রাখার কিন্তু উনি বলেন যে পয়লা জুলাই অবধি, সরি জুন অবধি, এই সরি জুলাই অবধি তাদেরকে পুলিশ কাস্টাডিতে রাখা যাবে। আজকে ভাবুন যে এইটা আমাদের পশ্চিমবাংলা, এই মনোজিৎ মিশ্রর কতটা পাওয়ার সেটা একটুখানি আপনাদেরকে বলে দিই। সাউথ ক্যালকাটা কলেজের প্রাক্তন ছাত্র এই মনোজিৎ মিশ্র, এবং বর্তমানে তিনি সেখানকার অস্থায়ী কর্মী, এবং টিএমসিপির ছাত্র পরিষদে সে ইউনিট, যে ইউনিট রয়েছে তার মাথায় রয়েছে এই মনোজিৎ মিশ্র, এবং তার কথাতেই যে গোটা ইউনিট চলে এবং তিনি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, এটা স্পষ্টভাবে সেই অভিযোগ পত্রে কিন্তু লেখা আছে। এবং এই যে মনোজিৎ মিশ্রর সাথে কিন্তু টিএমসিপির বড় বড় নেতাদের কিন্তু ছবি কিন্তু প্রকাশ্যে এসেছে, এবং সেই কলেজের বহু ছাত্রছাত্রীরা এই মনোজিৎ মিশ্রর নামেও কিন্তু অনেক অভিযোগ কিন্তু করা আছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু কিন্তু করা হয়নি। কারণ এই ছেলেটি যে ভালো না, এর আগেও অনেক কিছু এরকম কেস সে ছোটোমোটো ঘটিয়েছে, সেটা নিয়ে কিন্তু সেই কলেজে অনেক ছাত্ররা কিন্তু মুখ খুলেছে, আগেও মুখ খুলেছিল, কিন্তু কোনো হাল হয়নি। তার মানে বুঝতে পারছো যে এইখানে কিভাবে যে টিএমসিপি যে তাদের প্রভাবশালী, হ্যাঁ, যে তৃণমূল যে যে যারা কাজ করে তার সেই প্রভাব ঘটিয়ে তারা কি কি করতে করেছে, কি কি করতে চলেছে বা কি কি করে যাচ্ছে, সত্যি গায়ে কাটা দেওয়ার মতন কথা। আজকে ঠিক যেরকম তিলোত্তমা কাণ্ডে পুলিশ যেরকম তথ্য লোপাট করেছিল, অনেক কিছু লুকিয়ে গেছে, যার জন্য এখনো পর্যন্ত বিচারে আশায় তাদের বাবা মা হন্যে হয়ে ঘুরছে, ঠিক এখানেও কিন্তু যেহেতু মেয়েটি বেঁচে আছে তাই কিছু করতে পারেনি, আর না হলে এই তিনজনের নামও হয়তো লোপাট হয়ে যেত, সামনেই আসতো না। যেখানে অভিযোগপত্রে কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এই তিনজনের নাম নেই, শুধুমাত্র অক্ষর দিয়ে লেখা আছে। আমরা এতদিন শুনেছি যে ভিকটিমের নাম লুকানো হয়, ভিকটিমের ভিকটিমের নাম সামনে আনা হয় না বা ভিকটিমকে সামনে প্রকাশ্যে আনা হয় না, কিন্তু এখানে এখন দেখছি নতুন জিনিস। এখানে পুলিশ যে মস্ত বড় ভুল করেছে সেটা কিন্তু আমরা সবাই জানি। এখানে যারা অভিযুক্ত তাদের নাম প্রকাশ্যে আনা হচ্ছে না, শুধুমাত্র অ্যালফাবেটের নাম অনুসারে আনা হচ্ছে। সত্যি এর নাম পশ্চিমবাংলা। আমাদের ঘরেও সন্তানরা রয়েছে, কোন আশায় তাদেরকে বাইরে পড়তে পাঠাবো? অর্থাৎ এই যে বিভিন্ন ল বলো, ডক্টর বলো, সব জায়গায় তো পলিটিক্স চলছে ভিতরে, সব জায়গায় তো এই ধরনের মানে কাজ চলছে, যেটা এই যে নির্যাতিতা যে ছাত্রী, যে শিক্ষক, উনিও পরিষ্কার করে বললেন যে যেখানে এই যে এই ধরনের কাণ্ডগুলো, অর্থাৎ এই কলেজেও এই ধরনের কাণ্ড বহুদিন ধরে চলে আসছে। আজকে আরজিকর ঘটনার পর কিন্তু অনেক কিছু সামনে আমাদের প্রকাশ্যে এসছে। ঠিক তেমনি এই সাউথ ক্যালকাটার ল কলেজগুলোর ভিতরে যে কত কিছু চলে, পলিটিক্স চলে, সেগুলো কিন্তু আস্তে আস্তে এবার প্রকাশ্যে আসবে। দেখা যাক সামনে এবার কি আসার পালা, কি দেখবো আমরা, কি নতুন নতুন এবার কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে আসে। তো আমার কাছে যেটুকুনি তথ্য এসছে আপনাদের কাছে সেটুকুনি তুলে দিলাম। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।